একটা জাতি ছিল তার নাম বানু ইসরাইল কিনা এই বানু ইসরায়েলের মধ্যে একটা দলকে আল্লাহ পাক বলেছিলেন শনিবারে দিনে মাছ ধরবে না কি বলেছেন শনিবারে এই যে সাগর আছে আপনাদের মনে করেন এই শনিবারে মাছ ধরবেন তো বানু ইসরাইল বেশি চালাক অতি চালাক যারা ওই প্যালেস্টাইন দখল করে বসে আছে ওরা দাবি করে আর আসলে এরা সত্যিকারের বানু ইসরাইল নয় এরা ইউরোপিয়ান জিউস এরা কিন্তু সত্যিকারের বানু ইসরাইল নয় এখন এরা অতি চালাক মাছ ধরে নাই কিন্তু মাছ ধরার বাদ দিয়ে রাস মাছ আসে বাদ দিয়ে রাখি পরে থরুণ এই পাপের কারণে এই সীমা লঙ্ঘন করার কারণে আল্লাহ বলেছেন ওই মানুষগুলোকে বানিয়ে তাহলে মানুষ থেকে বানর হয়েছে এই দলিল কোরআনে আছে পরে দেখে মানুষ থেকে যে বানর হয়েছে এই দলিল কোরানে আছে সুরা বাকারায় আছে সুরা আরফের মধ্যে হচ্ছে শনিবারের সীমা লঙ্ঘন করার কারণে এই অপরাধ এই পরিণতি আল্লাহা কিছু মানুষকে দিয়েছে তারা এখনো জীবিত আছে কিনা আমরা জানি না ওদেরকে পাক মেনে ফেলেছেন না বেঁচে আছেন আমরা এগুলো জানি না কার কোরআন এগুলো নিয়ে কথা বলে না এতটুকু তবে এখনো কিন্তু বহু বাইরেন মানুষ আকৃতির প্রাণীকে থেকে বানর দিচ্ছেন না এটা নিয়ে একটা কথা বলতে চাই সেটা হলো কে আমাদের আগে আগে আরো কিছু মানুষকে পাক কিন্তু শুকর এবং বানরে পরিণত করি এই হারিসটা কি জানেন হারিসটা শুনে ডাকে এটা আখের জামান আমাদের আলাপত সংক্রান্ত হারিস মধ্যে পাবেন আল্লাহ রসুল সাল আলী হুসলাম বলেছেন কেয়ামতের আগে আগে আমার উন্মতের মধ্যে ভালো করে শুন কেয়ামতের আগে আগে আমার উন্মতের মধ্যে একদল মানুষ বের হবে যারা মদ পানকে হালাল মনে করবে কাকে মদ পান করাকে হালাল মনে করবে যারা বাদ্যযন্ত্র গায়িকা নায়িকা এগুলো নিয়ে নর্তকি নাচাবে রাতের বেলা এগুলোকে হালাল মনে করবে যারা অশ্লীলতা বেহায়াপনাকে জায়স করে নিবে ঠিক আছে এরকম কয়েকটা পাপের কথা বলে নবীজি বলছেন একদিন সকালবেলা বা তাদেরকে ঘৃণিত বানরে পরিণত এটা হবে সঙ্গে কখন কিভাবে হবে আল্লাহ ভালো এবার আমি কনসেপ্টে চলে আসি এই যে পৃথিবীতে নেমে আসলাম তাহলে আমরা কোথেকে আসছি ভাই আমরা কি পৃথিবীর অধিবাসী ছিলাম আমরা জান্নাতে ছিলাম ওখান থেকে আল্লাহ পাঠিয়েছি এবার পৃথিবীতে এসে আদম আলী ইসলামের যুগে খুব একটা দুর্ঘটনা ঘটে নাই একটা ঘটেছে একটা ভাই হাবিলের কুরবানি কবুল হয় কাবিলের অন্তর দাহ হয় জ্বালা হয় কেন হাবিলের কবুল হবে কাবিলের কেন হচ্ছে এই হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করে হত্যা করে লাশটা দাফন করার পদ্ধতিও তার জানা ছিল আল্লাহ কাককে পাঠালেন কাক কাককে দেখে দুর্ঘটনা হচ্ছে হাবিল কাবিলের বলে রাখি আজকেও নিজের ভাইয়ের বেশে বহু কাবিল মুসলিম সমাজের মধ্যে ঘুরে বেড়ায় নিজের ভাইয়ের লেবাজে পোশাকে সুরতেই বহু কাবিল এখনো কিন্তু মুসলিম সমাজে ঘুরে বেড়ায় তো আমরা কাবিলদেরকে কাবিলের পরিণতি সম্পর্কে সচেতন করতে চাই হাবিল বলেছিল তুই যদি আমাকে মারতে আসো আমি তোমাকে মারার জন্য হাত বাড়াবো হাবিল জান্নাতে যাবে আর কাবিল জাহান নামে যাবে কেন কাবিল জাহান নামে যাবে নবীজি বলেছে পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এ কারণে পৃথিবীতে যত খুন হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যোগ করা হোক বলে একটা কথা মনে রাখবেন সৎকায়ে জারিয়া যেমন আছে গোনাহে জারিয়াও আছে একটা মদের দোকান দিয়েছেন যত মানুষ মদ খাচ্ছে সমস্ত গুণের একটা অংশ আপনার কাঁধে আসছে সিনেমা হল করেছেন মানুষ সারাদিন নেকনা ছবি দেখে নগ্ন ছবি যত মানুষ এখানে পাপ করবে সমস্ত পাপের একটা অংশ আপনার কাঁধে যান আবার একটা মাদ্রাসা করেছেন যত মানুষ এখানে দিনই এলেম শিখবে এই নেকির একটা অংশ মরে গেলেও কবরে পাবে নিচ আল্লাহ তাকে আমাদের সবাইকে সকায় জারিয়া করা কৌফিক দেখ বোনাহে জারিয়া থেকে বাঁচিয়ে রাখুন খুব খেয়াল রাখবেন আল্লাহ তাকে আমাদের হেফাজত খুব বলিয়া এবার ওই যুগ শেষ নু আলামের যুগ এই যুগে আল্লাহর একই সুন্নত নু আলাই সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিলেন চল্লিশটা আশিটা পরিবার স্থান পূর্ব করেছে বাকিরা করেন যারা করে নাই আল্লাহ যারা করেছে আল্লাহ সোজা কথা আজকে সারা পৃথিবীতে যত মানুষ আমরা বেঁচে আছি না আমরা কোনো না কোনো ভাবে ওই আশি পরিবারের সদস্য আমরা ভাই ভাই আমরা ওই ফ্যামিলি আশি ফ্যামিলি অন্তর্ভুক্ত কিরকম করে নু আল ইসলামের চার সন্তান ছিল কয় সন্তান এক সন্তানের নাম হচ্ছে হাম নাম হাম হাম ছিল একটু কালো বর্ণের হামকে দিয়ে আফ্রিকার কন্টিনেন্টে যত মানুষ দেখছেন ব্ল্যাক ব্ল্যাক স্কিনের কালো স্কিন এরা সবাই হামের বংশধর মজা বিষয়টা মানুষের অস্তিত্ব পৃথিবীতে ইতিহাস খুব ইন্টারেস্টিং টপিক ইতিহাস পড়তে থাকে আপনি ডুবে যাবেন কত কিছু বিশ্ব হয়েছে আর কত কিছু হবে সামনে হ্যাঁ তখন আপনার অস্তিত্ব জানান দিবি যে আমি কত ক্ষুদ্র মহাবিশ্ব কত বড় আল্লাহ কত বড় কত সময় চলে গেছে আমি এই সময় কি করছি এক ভাইয়ের নাম শাম এই শামকে কেন্দ্র করে এই আরবের যে মানুষগুলো আছে আরো এরাবিয়ান এরা শামের বংশধর আরেক ভাইয়ের নাম ইয়াফাস ইয়াফাস ইয়াফাসের বংশধর হচ্ছে পশ্চিমারা রোমত যারা তার আরেক ভাইয়ের নাম ছিল কি কিনাম কেনান এই ইমান নেয়া আসে নাই ওই যে প্লাবরে ডুবে মরে গেছে মরে যাওয়ার পরে আদম আরাম বলেছিল আল্লাহ আমার পরিবারের অন্তর্ভুক্তকে মাফ করে দাও আল্লাহ বলছে লাইস আমিন আহ লেখকে বা পরিবারকে নবীর সন্তান হয়েও নবীর সন্তান হওয়ার পরেও ইমান না আনার কারণে সে জাহান গেছে আর আমরা আর কি এমন মানুষ অমুক আলেমের সন্তান অমুক বক্তার সন্তান হ্যাঁ অমুক পীরের নবজাদা অমুক তমুক এসব বড়াই করে লাভ নেয় আমল আকিদা ইমান যদি ঠিকটা থাকে আমাদের বংশ পরিচয় আমাদেরকে বাঁচাতে পার আমাদের দেশ জাতীয়তাবাদ হতে পার বর্ণ বাঁচাতে পার যার যার কবরে তাকে তাকে চেকা নিজের আমল নিয়ে ফিকির কর নিজের কবর নিয়ে ফিকির কর অন্যের দিকে চোখ দেওয়া বন্ধ করেন আগে নিজের কমরফিকে আল্লাহ সবাইকে তৌফিকে রাখো যারা বুদ্ধিমান তারা নিজেকে নিয়ে ব্যস্ত থাক যারা যারা এরা মানুষের পিছনে চেহারা পিছন আল্লাহ নুহাই যুগ চলে গেল সাড়ে নয়শো বছর দেওয়া দেওয়ার পরে এই পরিণতি হয়েছে এরপরে আসি ইব্রাহিম আলাইসলামের সময় আল্লাহাক তাকে উদ্ধার করেছেন অগ্নি পরীক্ষা থেকে বাঁচিয়েছেন নমরুদকে আল্লাহ ধ্বংস আল্লাহ এরপরে এসে এনেছেন আজ জাতি আজ জাতির হুদ আল ইসলাম তার অনুসারীদেরকে আল্লাহ বাঁচিয়েছেন বাকিদেরকে ধ্বংস করে দিয়েছে ঝর দিয়ে বায়ু বায়ু প্রবাহ দিয়ে সামুদ জাতি এসেছে সামুদ জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে বিদ্যুৎ দিয়ে আর সোয়ালে আলী ইসালাম এবং তার অনুসারীদেরকে বাঁচিয়ে দিয়েছে ফেরাউনের যুগ এসেছে আল্লাহ মৌসা আলী ইসলাম এবং বানু ইসরাইলকে বাঁচিয়েছে ফেরাউনকে ডুবে ডুবিয়ে মেরেছে লোহিত ঈসা আল ইসলামের যুগ আসছে ত্যাগই শুনল ঈসা আল ইসলামকে আল্লাহ শুধু রক্ষাই করেন নাই নিজের কাছে উঠিয়ে নিয়েছে সুফান তিনি আবারও আসবেন পৃথিবীতে ইনশাল্লাহ যতদিনটা তিনি আসছেন এবং এই পৃথিবীতে চল্লিশ বছর রাজত্বটা করছেন কে হবে না ইনশাল যতদিন পর্যন্ত ইসলাম আল আবার করছেন এবং এই সেরুজ থেকে সারা বিশ্বে খেরাফা কায়েম না করছেন চল্লিশ বছর শাসন না চালাচ্ছেন কে আমত হবে না ইনশাল এটা সামনে অপেক্ষা করছে এবং নবী সাল্লাহ আলী যুগে আবু জাহেদ আগুর আহবদ বা সাহেবাদেরকে আল্লাহবাক খান আছেন আল্লাহ নবী এবং সাহাবিদেরকে আল্লাহবাক সম্মানিত করেছেন আপনি কি পুরো হিস্ট্রির মধ্যে একটা শূন্য দেখতে পড়েছেন কমন শূন্য কি শূন্য প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহর ওই যে বিধান মেনে চলেছে সমকালীন নবী রসুলদের আনুগত্য করেছে আল্লাহ পাকের আনুগত্য করেছে আল্লাহ পাক তাদেরকে উদ্ধার করেছে দুনিয়াতেও পরকার প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহকে মানে নাই রসুলকে মানে নাই আল্লাহর আসমানের কিতাবকে মানে নাই বিরুদ্ধাচারণ করেছে কুফুরি করেছে শিরিক করেছে আল্লাহ পাক সবাইকে ধ্বংস করবেছে কারো কোনো পরক এই সিলসিলা আজও অব্যাহত আছে আগামীতেও থাকবে এখন আমরা যারা এখন বেঁচে আছি আমরা নবী সাল আলী ফাসাল্লামের ইন্তেকালের প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর পরে আল্লাহ নবী এসেছেন এমন সমাজে যে সমাজে শিরিকের পাপ চলছে সুদের পাপ চলছে দুর্নীতি চলছে আপনার কন্যা সন্তানকে জীবিত হত্যা করা হচ্ছে আপনার মাদকদ্রব্যের দ্রব্যের সয়লাভ চলছে মেয়েদের অধিকার দেওয়া হচ্ছে না হ্যাঁ গোপ্রিয় হানাহানি চলছে ওই সমাজটাকে তিনি তেইশ বছরের মধ্যে পাল্টে ফেললেন কত বছর তেইশ বছর কিভাবে পাল্টালেন উত্তর তিনি প্রথমে জ্ঞানের চর্চা করেছে কিছু চর্চা গ্যারেন আল্লাহ প্রথম ওহিনা আসিস করছেন আবিসমির রব্বি কে লেদি হা আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন নবী সালি হাসিনাব সাহাবিগান কোরআনের ছয়টা হক আদায় করেছেন কয়টা ছয়টা তারা কোরআন পড়া শিখেছেন আমরা সবাই কোরআন পড়া শিখবো তো ইনশাল্লাহ তারা কোরআন অর্থ শিখেছেন আমরা কোরআন অর্থ শিখবো তো ইনশাল তারা কোরআনের আদেশগুলো মেনেছেন আমরা কোরআনের সব আদেশ মানবো তো তারা কোরআনের সমস্ত নিষেধগুলো বর্জন করেছে আমরা নিষেধ বর্জন করবো তো ইনশাল্লাহ তারা কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছে আমরা কোরানের দাওয়াত দিবতেই চা এবং ছয় নম্বর তারা কোরানের বিধানগুলোকে বাস্তবায়ন করেছে আমরাও বাস্তবায়নের চেষ্টা করবোতে চা এই ছয়টা হক আদায়ের ফলে তেইশ বছরের ব্যবধানে জাহেলি মক্কায় একদম সোনালি মক্কায় আছে। তেইশ বছর পরের মক্কায় আপনি কোনো সুদ পাবেন কোনো শরিক পাবেন কোনো মূর্তি পূজা পাবেন কোনো মেয়ের অবমাননা পাবেন কোনো জেরা কোনো ব্যায়াম বিচার ধর্ষর কিছু পাবেন তেইশ বছর পরের মক্কায় কোনো পাপ পাবেন না কিভাবে সমাজ পরিবর্তন হলো এই কোরআনের হক আদায়ের মধ্য দিয়ে হয়েছে নবী সুন্নত মধ্য দিয়ে হয়েছে এরপর কি থেমে গিয়েছিল উত্তর না এরপর আবু বকর সিদ্দিকের যুগ এসেছে প্রায় দুই থেকে আড়াই বছর তিনি শাসন কার্যটা গিয়েছে ওই যুগে কি মানুষ আবার খারাপ হয়ে গিয়েছিল উত্তর না বরং ইসলাম আরো বেগবান হয়েছে আলহামকুল এরপর এসেছে উমর রাজি আল্লাহ যুগ কত বছর প্রায় দশ বছর কত বছর দশ বছর এই দশ বছরে কি মুসলিমরা আবার খারাপ হয়ে গিয়েছে উমর রাজি আল্লাহ কোটের মধ্যে কি প্রতিদিন কেস আসতো সারা বছরে একটা কেসও আসতো মানুষ এত ভালো আছিল সারা বছরে একটা কেসও আসত বরং যারা রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্বশীল হিসেবে তারা এসে বলতো যে আমাদের ভাতাগুলো বন্ধ করে দেয় বসে বসে বেতন নিব কেন কোনো তো কেসই আসে না বসে থাকবো কেন এরকম সমাজ ছিল একজন ব্যক্তি খুঁজে পাওয়া যেত না যে নামাজ পড়ে না একজন মুসলিম পাওয়া যেত না যে জাগাত দেয় না সামর্থ্য থাকলে এমন মুসলিম খুঁজে পাওয়া যেত না যে কোরআন পড়তে জানে না হারিসে চর্চা করে না যে দাওয়াতি কাজ করে না যে আল্লাহর পথে দাওয়াতে যেহাতে আত্মীয় করে না এমন মুসলিমই খুঁজে পাওয়া এরপরে আসলো উসমান রাজি আল্লাহ দুর্যোগ ওই যুগে ফেতনা শেষের দিকে সৃষ্টি হওয়া শুরু কোন বিষয়কে কেন্দ্র করে কোরআন সংকলনকে কেন্দ্র করে ফেতনা সৃষ্টি হয় আতাতাইদে বিদ্রোহীদের হাতে উসমান রাজি আল্লাহ আনহুকে নির্মম ভাবে শাহাদ বরণ করতে হয়েছে তিনি প্রায় বারো বছর শাসন কার্য চালিয়েছেন ইসলাম আরো এগিয়ে গেছে এরপর এসেছে আলী রদি আল্লাহ হানহুক আলী রদি আল্লাহ খেলাফতে ওই উসমান রদি আল্লাহ ঘটনাকে কেন্দ্র করে হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আনহু এবং আলী আল্লাহ মাঝখানে একটা ব্যাটল একটা যুদ্ধ হয়ে গেছে এর নাম হলো সিফিনের যুদ্ধে বিশ্বযুদ্ধ সিফিন যাই হোক এক পর্যায়ে আলী রদি কে এরকম বিদ্রোহীদের হাতে হাতে শহীদ হতে হয় তারপরে হাসান নদী আল্লাহ খানহু অল্প কয়েকদিন শাসন কার্য চালান তারপর উম্মা ঐক্যের খাতিরে তিনি তার শাসন কার্যের ভারটাকে মুওয়িয়া রদি আল্লাহ হাতে সম্পর্ক করে দেন যা ছেড়ে দেন মুদী আল্লাহ খানহ সময় থেকে উমাইয়াদের শাসন শুরু দেন উমাইয়ারা শাসন করেছে প্রায় একশো প্রায় একশো বত্রিশ হিজড়ি পর্যন্ত কত ইসরি একশো বত্রিশ হিজড়ি পর্যন্ত বছর তারা শাসন করছে এই সময় ইসলাম আরো এগিয়ে গেছে দমন করা হয়েছে মুসলিমরা বীর দরপে বিশ্বের বুকে শাসন কার্য চালিয়েছে এরপর এসেছে আব্বাসীয়দের খেলাফত জাফ নদীর যুদ্ধে উমাইয়াদের পরাজয়ের পরে আব্বাসীয় ক্ষমতা আস তারাও ইসলামকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছিল ইসলাম এগিয়ে আছে জ্ঞান বিজ্ঞানের প্রসার হচ্ছিল আলহামদুলিল্লাহ ইসলাম পিছিয়ে যায় নাই মুসলিমরা পিছিয়ে যায় নাই সারা বিশ্বে দাপটের সাথে চলেছে তারপর আস্তে আস্তে ওই আব্বাসিয়াদের পতন শুরু হলো কাদের হাতে তাতার দাঁতারিদের হাত মঙ্গলিয়ানদের মাত্র চল্লিশ দিনের ব্যবধানে পুরো বাগের মধ্যে প্রায় পঁচিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে বাইতুল হিক্পা ধ্বংস করে দেওয়া হয়েছে লাইব্রেরি ধ্বংস করে দেওয়া হয়েছে বইপত্রকে নদীতে ফেলে দেওয়া হয়েছে তারা ছিল উগ্র জাতি মঙ্গলিয়ানদের নাম শুনে নাই হালাকুখা নাম শুনেছেন চেঙ্গিস খান হালাকু নাম শোনো নাই ওদের হাতে মুসলিমদের ব্যাপক দমন পীড়ন সহ্য করতে হচ্ছে এভাবে যুগে যুগে তারপর ক্রুসেডার আসছে ক্রুসেড একটা দুইটা তিনটা ক্রুসেড হচ্ছে আস্তে আস্তে উসমানীয়দের রাইজিং হয়েছে ফাতেমি খেলাফ এসেছে মামলুকদের শাসন এসেছে এদিকে মোঘলরা শাসন করেছে কর্ডোভার দিকে আব্দুর রহমান তা তারা শাসন করেছে মানে কথায় সারা বিশ্বে মুসলিম শাসন ছিল অটোমান ইম্পায়ার 1923 এই সময়ের দিকে নাইনটিন থেকে নাইনটিন এই সময় পর্যন্ত অটোমান ইম্পায়ার এই বিশ্ব ছিল তারপর প্রথম বিশ্বযুদ্ধে যখন তারা রাশিয়ার পক্ষ নেয় এরপরে ব্রিটেন যখন জয়লাভ পরে এই সময় থেকে মুসলিমদের ডমিনেটেড হওয়ার সময়টা শুরু হয়েছে তারপরে মুসলিমরা আস্তে আস্তে রাষ্ট্র ভাগ করে ফেলেছে প্রত্যেক রাষ্ট্র টুকরা টুকরা হয়ে গেছে ইউনিটি নষ্ট হয়ে গেছে রাষ্ট্রের ভিতরে বিভিন্ন ফাঁসাদ তৈরি করে দেওয়া হয়েছে মুসলিমদের ঐক্য ভেঙে গেছে ইকোনমি দুর্বল হচ্ছে সব মিলিয়ে আছে মুসলিমদের রাতকে অবস্থা আমাদের এখন যুবকরা চিনে না আল্লাহকে নামাজ পড়তে মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না জাকাত দেওয়ার মানুষ পাওয়া যায় না রমজান মাসে পার্ট টাইম রোজা রাখে পার্ট টাইম তারাবি পরে পার্ট টাইম জুমায় আসে পার্টাই টাইম ঈদের নামাজ পড়ে প্রজন্ম আস্তে আস্তে এই জায়গায় চলে আসছে আল্লাহকে চিনে না রাসুলকে চিনে না ইসলামের হিস্ট্রি জানে না আমাদের শেখর জানে না এমনি এমনি হয়নি লাস্ট একশো বছরে এই জায়গায় আমরা আসছি লাস্ট একশো বছরের হিস্ট্রিটা ভালো করে পড়ে দেখবে বলার সময় নাই লাস্ট একশো বছরের হিস্ট্রি পড়ে দেখবে যে জায়গায় আমরা ছিলাম সেখান থেকে একদম তলারিতে নেমে এখন প্রশ্ন হচ্ছে এই অবস্থায় কি চিরস্থায়ী থাকবো নাকি এখান থেকে আমরা সামনে যাব সামনে যে এমনি এমনি যাওয়া হবে না এটা নিশ্চিত সামনে যাওয়ার জন্য কিছু কাজ এবং ক্রাইটেরিয়া মেনটেন আমরা জানি এরপরে আসবে ইমামুল মাহদির শাসন তারপরে আসবে ঈসা আলি ইসালামের শাসন তারপরে দাজ্জালকে মেরে ফেলা আর মেরে ফেলার আগে দাজ্জাল তা অনুসারীদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে চল্লিশ বছর সরি চল্লিশ বছর না চল্লিশ দিন চল্লিশ দিন প্রথম দিন হবে এক বছরের সমান দ্বিতীয় দিন হচ্ছে এক মাস তৃতীয় দিন এক সপ্তাহের সমান তারপরে দিনগুলো আমাদের দিনের মতোই এরপর ইসা আলি ইসলামের আগমনের মধ্য দিয়ে তা ধ্বংস হবে এরপর খুব হিংস্র হম তাদেরকে হত্যা করার ক্ষমতা মুসলিমরা থাকবেন মুসলিমরা তুর পাহাড়ে আশ্রয় নেব আল্লাহ পাকের গজবে তাদের ধারের মধ্যে একটা ভাইরাস জন্ম নেব এতে তারা মারা যাবে বড় বড় নখর ওয়ালা প্রাণী আল্লাহ পাঠাবেন পাখি এরা এসে ওদেরকে উঠিয়ে উঠিয়ে কোনো জায়গায় ফেলে দিবে মহাবিশ্বের কোন এক জায়গায় এনে ফেলে দিবে তারপর আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করবে প্রচুর বৃষ্টি বর্ষিত হবে এবং বিশ্বের এই জমিনটা উর্বর হবে তখন একটা ডালিম ডালিম দেখেছেন ডালিম একটা ডালিম একটা পরিবার খাবে একটা ডালিমের খোসার মধ্যে একটা পরিবার আশ্রয় নিতে এত বড় বড় ফসল হবে চল্লিশ বছর ইসা আলি ইসলাম এই বিশ্বকে শাসন করবে ন্যায়ের ভিত্তিতে আদালতের ভিত্তিতে ঘাটে মহিষ এক ঘাটে পানি খাও বাঘে মহিষ বাঘে মহিষ এক ঘাটে পানি খাও কেউ কারো করবে এরপর তার বিয়ে শাদী হবে সন্তান হবে এবং তারিনতে গেল হবে স্বাভাবিক ভাবে এবং তাকে দাফন করা হবে এই অবস্থায় পশ্চিম দিক থেকে সূর্য উঠবে এবং ব্যবসায়ী ব্যবসা করতে বসেছে কাপড় খুলেছে এই কাপড় গুটিয়ে নেওয়ার আগে কেয়ামত হয়ে যাবে একজন ব্যক্তি পানির বোতল খুলেছে পানি মুখে দেওয়ার আগেই কেয়ামত হয়ে যাবে একজন ব্যক্তি বাসা থেকে বের হয়েছে বাসায় ফেরত যাওয়ার আগে কে আমত হয়ে যান উঠে পানি পান যান ওই সময় তো দরজা বন্ধ হয়ে যাবে এই ইসরাফিদ আহাম সিংহে ফুক দিয়ে দিবেন মহাবিশ্ব ধ্বংস হয়ে আমরা দ্বিতীয় ফুৎকারের মধ্যে আমার সময়কে উঠাবেন এই দুনিয়ার জীবনে আমরা যে গাছগুলো করেছি এর হিসাব আমাদেরকে ঢুকা হোক সেদিন যদি আমরা আল্লাহর কাছে প্রত্যেকটা কাজের হিসাব দিতে পারি পুরাণ শূন্য উপর থাকতে পারি আল্লাহর বিধি বিধান মেনে চলতে পারি এই কারাগারের জীবনে আল্লাহর বিধান মেনে চলতে পারি ইনশাল্লাহ যে জান্নাত থেকে আসছি আবার সেখানে ফিরে যাবো আর যদি ওই দিন আমরা হিসেব ব্যর্থ হই আল্লাহ না করো তাহলে ওই ইংলিশের সাথে তার অনুসারীদের সাথে আমাদের সবাইকে জাহান নামে থাকতে হবে এমনি হিস্ট্রি শুরু হয়েছে হিস্ট্রি সে সব এই দুনিয়া চিরস্থায়ী হবে না আর আমাদের অবস্থা এমন থাকবে এখন শেষ কথা হচ্ছে এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমাদের কি করণীয় উত্তর আমাদের প্রথম দরকার জ্ঞান চর্চা কি দরকার ভাই জ্ঞান চর্চা প্রচুর জ্ঞান চর্চা প্রয়োজন জ্ঞান নাই কিছুই করতে পারবো দ্বিতীয় কাজ হলো আমাদের সবার দরকার জানা অনুযায়ী আমল কর জানা অনুযায়ী আমল করা যে যত বেশি জানি আমল করার চেষ্টা করি আল্লাহ এরপর দরকার আদর্শ পরিবার আদর্শ সুন্দর হলে পরে সমাজটা সুন্দর হবে আল্লাহ দিনদার মেয়েকে বিয়ে করবেন দিনদার ছেলেকে বিয়ে করব অল্পে তুষ্ট থাকবেন পরিবারের বিষয়ে সবর করবেন এবং সন্তান সন্ততি থেকে মানুষ করে যাওয়ার চেষ্টা করবে এরপর দরকার আমাদের হালাল রিজিক সবাই যদি হালাল রিজিকে সন্তুষ্ট থাকি সমাজের মধ্যে থেকে অন্যায় এমনি অটোমেটিক কমে যাবে ইনশাল প্রত্যেকটা কাজ করার আগে চিন্তা করব কিভাবে করলে হালাল হবে কিভাবে করলে হারাম হবে এরপর দরকার নবী সাল মু হোসালের সুন্না মাফিক জীবন গড় চব্বিশ ঘন্টার দিন রাতে যে কাজগুলো আছে এই কাজগুলোকে নবীর সুন্ন অনুযায়ী করার চেষ্টা করবো আল্লাহ কফিক কৌফিক দাদ বলিয়া আরো দরকার আমরা বিল বা আরুফে কাজ কর মানে সৎ কাজে আদেশ কর আমাদের সবাইকেই দাওয়াতে কাজ করতে হয় একজন দুজন করবে বাকিরা করবে না এমন না সবাইকেই পার্ট টাইম হলেও দাবাতি কাজ করতে হবে নামাজ আপনি পড়ছেন নামাজের দাওয়াত দেন আপনি জাকাত দিচ্ছেন জাকাতের দাওয়াত আপনি রমজান মাসে রোজা রাখছেন অন্য ভাইকে আপনি সুদ খাচ্ছেন না অন্য ভাইকে আমি যা করি সেটা অবশ্যই যা করেন সেটা আপনি যা করেন না সেটা বলতে যাওয়ার দরকার তবে হ্যাঁ আমলের কথা আপনি বলতেই পারেন যদি আপনি তাহার নিয়মিত করতে নাও পারেন আপনি বলতে পারবেন তাহার নামাজ পড়েন তাহযুদ নামাজ পড়া ভালো ইনশাল্লাহ আস্তে আস্তে আপনি নিজেও আমল করার চেষ্টা করুন কফি ব্যাগ আমরা বিল মারুফ সৎ কাজে আদেশ করতে আর কাল হচ্ছে অসৎ কাজে নিষেধ করতো সৎ কাজে শুধু আদেশ করলেই হয় না অসৎ কাজেও কি করতে হয় নিষেধ করতে মনে রাখবেন শুধু সৎ কাজে আদেশ করলেই জীবনেও কোনোদিন আপনার উপর কোনো বালাম মসিম বিপদ আপদ গালি তহমদ আসবে না যখন আপনি সৎ কাজে আদেশের সাথে সাথে অসৎ কাজেও নিষেধ করা শুরু করবেন তখন চতুর্দিক থেকে আপনার উপরে বাধা আসা শুভ এটাই শূন্য তবে এটা নবীর শূন্য আল্লাহ বলছেন কোন তুমি না ও ও খুঁজে

যুগোপযোগী ভাবে সত্যমিথ্যাকে স্পষ্ট করে দিয়ে উপস্থাপন করব